হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। এই যে দেখো আমরা কিন্তু দুজনেই একদম রেডি হয়ে গেছি। আর এইদিকে দেখো আমার কিন্তু পাপা সোনাও পুরোপুরি রেডি হয়ে গেছে, আর এই যে আমার দিদি ভাইও কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে কিন্তু দেখতেই পাচ্ছ আমার ভাইরা চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ অয়ন আর আমার ভাই, আর এই যে আমার দিদা আমার ছেলেকে কিন্তু এখন দুলদুল করে ঘুম পাড়াচ্ছে। আর এখানে কিন্তু জেঠু রান্না শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখতেই পাচ্ছ গায়কেরা এসে খেতে বসে পড়েছে। আর এইদিকে দেখো আমার ছেলে মেয়েগুলো কী করছে, ওরা কিন্তু এখন পাঁপড় খাচ্ছে। আর এরপরে দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখতে পাচ্ছ উষ্মির এত সুন্দর জামাটা পেন্ট করেছে কিন্তু এই যে আমার দিদি। তোমাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার দিদির সাথে যোগাযোগ করতে পারো। আর এরপরে দেখো আমার ভাইয়ের কিন্তু তিলক সেবা দেওয়া হচ্ছে, যেহেতু ও নগর ভ্রমণে যাবে তাই জন্য এই যে দেখতেই পাচ্ছ ওর কিন্তু হাতে পিঠে যেরকমভাবে তিলক সেবা দেওয়ার নিয়ম সেভাবে কিন্তু দিয়ে দিচ্ছে। আর এরপরে কিন্তু পিয়মও বসে পড়েছে ও তিলক সেবা নিতে, দেখতেই পাচ্ছ, কারণ আজকে কিন্তু ওরা দুজনেই গৌর আর নিতাই হবে। আর এই যে দেখ আমার পিয়ম সোনার ফুল লুক কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখানে বৌদি ভাই দেখতেই পাচ্ছ প্রথম পিয়মকে রং পরিয়ে দিচ্ছে। আর যেহেতু এখন বাজনদাররা ছিল না তাই তাদের খরতালটা নিয়ে আমার পাপা সোনা কিন্তু বাজানোর চেষ্টা করছে। আর এইদিকে দেখো আমার পাপান কিন্তু একদম রেডি। আর এই যে বর্দি ভাই চলে এসেছে। এই যে নগর ভ্রমণে যাবে বলে কিন্তু দেখতেই পাচ্ছ গৌর আর নিতাইয়ের ফুল লুক তোমাদের দেখিয়ে দিলাম। আর এরপরে দেখো আমার মায়ের খঞ্জনিটা কিন্তু পাপা নিয়ে চলে এসেছে। এবারে কিন্তু ও সেটা বাজাতে বাজাতে যাবে নগর ভ্রমণে। এই যে দেখো সবাই কিন্তু বেরিয়ে পড়েছে নগর ভ্রমণে, আর আমিও যাব। আগে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর আমার পাপানও কিন্তু যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই যে দেখো এখানে কিন্তু সবাই একে একে বেরিয়ে পড়েছে। আর এটা হলো আমাদের নিমতলা
মহাপ্রভুর মন্দির, আর এই মন্দিরেই কিন্তু আমাদের বরাবর ভোগ হয়ে আসে। আর এই দেখো এখানে কিন্তু আমরা সকলেই বেরিয়ে পড়েছি। আর যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও। আর এরপরে দেখো আমার পাপান, বাবান, পাপা সকলে মিলে কিন্তু বেরিয়ে পড়েছে। আর এরপরে আমরা নগর ভ্রমণে আরও সবার বাড়ি যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো। এখানে কিন্তু আমার মা বাতাসা নিয়ে চলে এসেছে। এরপরে কিন্তু আমার মা ছড়াবে বাতাসা। এই দেখো আমি কিন্তু কুড়িয়ে নিলাম, এই যে দেখতেই পাচ্ছ। আর এরপরে আমরা আরও বাড়িতে যাব নগর ভ্রমণে। তো চলো আমাদের সঙ্গে থাকো আর আমার ব্লগটা দেখতে থাকো। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই যে দেখো এটা কিন্তু বর জেঠিমার বাড়ি, আমরা চলে এসেছি। আর যে নগর ভ্রমণে আসলে যে নিয়ম হয়, পায়ে জল দেওয়া, প্রণাম করা, বাতাসা ছড়ানো, মেনলি বাতাসা ছড়ানোর জন্যই আসা নগর ভ্রমণে। এই যে দেখো আমরা কিন্তু সবাই বাতাসা কুড়িয়ে নিচ্ছি। আর এরপরে দেখো আরও একটা বাড়িতে চলে এলাম। আর এরপরে আমি কিন্তু সোজা বাড়ি চলে যাব, কারণ এই যে পাপা কিন্তু খুবই কাঁদছিল, তাই আমি কিন্তু এরপরে বাড়ি চলে গিয়েছিলাম। আর এখানে এসে দেখছি দেখো কি সুন্দরভাবে ভোগের মালসাগুলো সাজানো হচ্ছে মহাপ্রভুর সেবার জন্য, দেখতেই পাচ্ছ। আর এরপরে দেখো কিন্তু গায়ক অলরেডি চলে এসেছে। এবার শুরু হবে গান, মানে ভোগ গান। ভোগ গান দেওয়ার পরই হবে সেবা, তোমরা এটা জানো অনেকেই। এখানে দেখতেই পাচ্ছ গায়ক কিন্তু সবাইকে নমস্কার করে নিচ্ছে। এরপরে কিন্তু উনি গানে বসবেন। তো গানের আগে যে সমস্ত রিচুয়ালস হয় উনি সেগুলো কমপ্লিট করে নিচ্ছে।
ওনার কিন্তু মহাপ্রভুর কাছ থেকে অনুমতি নেওয়া হয়ে গেছে, আর উনি কিন্তু এবার ওনার গান শুরু করে দেবে। আর এইদিকে দেখো আমার ভাই, বাপি, মা ওনারা কিন্তু সংকল্প করতে বসে গেছে, মানে যেহেতু পুজো করবে। আর এরপরে দেখো এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে অলরেডি। আমি তো বলেইছি আমার ছোট্ট বেবি আছে, তাই আমি কিন্তু বেশিরভাগ সময় আসতে পারছিলাম না, তবুও মাঝে মাঝে এসে এসে একটু ছোটো ছোটো ক্লিপগুলো নিচ্ছিলাম। আর এরপরে দেখো এই যে আমার দাদা, সে কিন্তু ধুনো দিতে বসে গেছে, আর ওর কিন্তু এই কাজটা করতে খুব ভালোই লাগে। আর এদিকে দেখতেই পাচ্ছ এরপরে কিন্তু ভোগ দর্শনে সকলে বসে পড়েছে। সকলে বলতে প্রথম ব্যাচে কিন্তু সমস্ত বাচ্চারাই বসেছিল। আর এই যে দেখতেই পাচ্ছ ওরা কিন্তু সেবা করছে। আর এখানে আমার দাদা, জামাইবাবু, আমি, আমার দিদি সকলে মিলে কিন্তু সেবা দিচ্ছিলাম। আর এরপরে দেখো এখানে কিন্তু ভোগ গান শুরু হয়ে গেছে। এরপর আমার পাপাকে নিয়ে গেছে, ওখানে কোলে দিয়েছে গায়কে। এবার ওকে কোলে নিয়ে দেখতেই পাবে গান হচ্ছে। তো চলো একটু গানটা আমরা শুনে নিই, আমাদের সঙ্গে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। এবার আমি চলে গেলাম গায়ককে প্রণাম করতে। এই যে প্রণামি দিয়ে দিলাম। আর প্রণামি দেওয়ার পর আমি কিন্তু সকলকে নমস্কার করে চলে আসলাম। যেহেতু ঠাকুর ছিল আগে, তাই ঠাকুরকে আগে নমস্কার করলাম আর গায়ককে করে চলে আসলাম। আর এরপরে দেখো এই যে আমার বাপি, জেঠুমনি, ভাই সকলে কিন্তু সামনে দাঁড়িয়ে রয়েছে। এরপরে কিন্তু চাইবে ভিক্ষা, মানে যেহেতু গান প্রায় শেষের দিকে, এরপরে কিন্তু ভিক্ষা চাওয়া হবে। তো চলো আমার ভিডিও দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমাকে অবশ্যই ফলো করে নিও। যারা এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু আমাদের ফলো করতে ভুলো না। দেখো ভিক্ষের ঝুলি আমার মেজেঠু আর বাপি মিলে কিন্তু ধরে নিয়েছে। আর এখানে মা, মেজমা সকলে কিন্তু ভিক্ষা দিয়ে দিল। আর এই যে এখানে আমি কিন্তু সেবায় বসে পড়েছি। দারুণ খেতে হয়েছিল কিন্তু খাবারগুলো। কী কী মেনু ছিল দেখতে হলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো।